THE DIVINE CONNECTION আপনার জন্য নিয়ে উপস্থিত হয়েছে রথযাত্রা উপলক্ষে 7টি শক্তিশালী টোটকা নিয়ে। ১ নম্বর টোটকা, ঘরে পবিত্র স্থানে হলুদ রং দিয়ে একটি রথের চাকা আঁকুন ও তার উপর ১১টি কাঁচা চালের দানা রাখুন। এতে কর্মক্ষেত্রে বিভিন্ন বাধা দূর হবে ও চাকরি লাভে সাহায্য পাবেন। ২ নম্বর টোটকা, ওম জগন্নাথ নমঃ ১০৮ বার রথযাত্রার দিন জপ করুন। এটি করলে আপনার গ্রহদোষ নাশ হবে ও কেতু ও শনির অশুভ প্রভাব কমবে। ৩ নম্বর টোটকা হল, রথযাত্রার রাতে এক মুঠো লবণ মাথার উপর ঘুরিয়ে দক্ষিণমুখে প্রবাহিত কোন ড্রেনে ফেলে দিন। এতে কুদৃষ্টি নাশ হবে ও মানসিক চাপ ও পারিবারিক অশান্তি কমে যাবে। ৪ নম্বর টোটকা, রথযাত্রার দিন কাঁচা দুধ ও গঙ্গাজল মিশিয়ে ঘর মুছুন। নেতিবাচক শক্তি দূর হবে ও লক্ষ্মীর আগমন ঘটবে। ৫ নম্বর টোটকা, এক জোড়া কলা ও একটি নারকেল শ্রীজগন্নাথকে অর্পণ করুন ও পরিবারের মঙ্গল কামনায় প্রার্থনা করুন। পারিবারিক কলহ দূর হয়, সন্তানের সমস্যা মিটে যাবে। ৬ নম্বর টোটকা, রথের দড়ি টানুন ও মনস্কামনা প্রার্থনা করুন। যে কোন শুভ মনস্কামনা পূর্ণ হবে। ৭ নম্বর টোটকা, সন্ধ্যাবেলা ৭টি তেল বা ঘৃতের প্রদীপ ঘরের দক্ষিণ পূর্ব কোণে জ্বালান। আর্থিক উন্নতি, অশুভ শক্তির প্রভাব হ্রাস হবে।
বিশেষ টোটকা, কোনো কোর্ট কেস বা শত্রুর ভয় থাকলে রথযাত্রার দিন এক লাল কাপড়ে একটি রুদ্রাক্ষ, একটি লাল চন্দন, একটি চিমটি হলুদের গুঁড়ো ও লিখে একটা পুঁটলি বানিয়ে নিজের কাছে রাখুন। কল্পনাতির শুভ ফল পাবেন। এছাড়াও যে কোনো সমস্যার সমাধান পেতে অবশ্যই আমাদের whatsapp Number এ যোগাযোগ করুন। জয় জগন্নাথ।